এটা গ্লোবাল ইসলামী ব্যাংকে এসেছে। গ্লোবাল ইসলামী ব্যাংক, এই যে তোমার পরীক্ষা হয়েছে কবে? 10/2/2024। গ্লোবাল ইসলামী ব্যাংক 10/2/2024 পরীক্ষাটা হয়েছে। হ্যাঁ,
বি নম্বর তো।
আগে আগে দেখি, আগে বলা যাবে না, সবাই মিলে আনসার করব। এই the book, ওই বইটি, অ্যালং উইথ ইটস ইলাস্ট্রেশনস, ওই বই এবং এই বইয়ের বর্ণনাগুলো ওয়ার ক্যাপটিভেটিং, খুবই লোভনীয় ছিল বা খুবই সুন্দর ছিল। তাহলে ওই বইটি এবং এই বইয়ের কি বর্ণনাগুলো খুবই ক্যাপটিভেটিং ছিল। দেখো তাহলে এখানে অ্যালং উইথ কথাটি আছে, অ্যালং উইথ থাকলে পরে কি আছে? ইলাস্ট্রেশন না ইলাস্ট্রেশনস, সিঙ্গুলার না প্লুরাল চিন্তা করব না আমি, অ্যালং উইথের আগে কি আছে এটা চিন্তা করব। অ্যালং উইথের আগে কি আছে? The book, are the book যেহেতু সিঙ্গুলার, ভার্ব হবে সিঙ্গুলার, এই জন্য ওয়ারের পরিবর্তে আমাকে কি নিতে হবে? ওয়াজ নিতে হবে। তো ওয়ার বাদ, ওয়ার বাদ, ওয়াজ আছে, ইজ আছে, এই দুইটা সিঙ্গুলার, এই দুইটা নিয়ে আমি চিন্তা করব। এখন আমি আসি দেখি কি হবে। The book along with its illustration, the book along with its illustration was captivating, is captivating. Present R past দুইটাতেই ঠিক ছিল, যেহেতু কোশ্চেনে পাস্ট আছে আমি এই জন্য পাস্টটাকেই আমি আনসার হিসেবে কনসিডার করব। হ্যাঁ, সো আনসার হবে বি ফর বাংলাদেশ। দেখো আমি একটু আগে বলছিলাম যে এই কোশ্চেন, এই রুলসটা অনেক ইম্পর্টেন্ট। দেখো না এই রুলসটা কবে এসেছে, এই যে 10/2/2024, 2024 সালের ফেব্রুয়ারি মাসে গ্লোবাল ইসলামী ব্যাংকে যে পরীক্ষাটা হয়েছিল এমটিও পদে, দেখো সেখানে চলে এসেছে। সেই জন্য একটু বুঝতে হয় যে রুলসগুলো পড়াবো খুবই ইম্পর্টেন্ট, এই রুলসের বাইরে কোনো কিছু আসবে না। শীট পেয়ে গেছো, শীটগুলো পড়বা, ভালো করে শেষ করবা। আর তোমাদের কিন্তু জাস্ট 3-4টা ক্লাস হবে বেসিক, এরপরে কিন্তু একদম শিট 1, শিট 2, শিট 3 পরপর 72টা ক্লাস হয়ে যাবে। তখন কিন্তু শিটগুলো ভালো করে শেষ করার চেষ্টা করবে। আর ক্লাস ওয়ার্ক, ক্লাস ওয়ার্ক আমি আবারও বলি, আমাদের শিট, ক্লাস ওয়ার্ক আর হলো বিআইবিএম এর কোশ্চেন ব্যাংক। তুমি যদি না টেকো তুমি আমাকে বলবা, ওকে ইনশাল্লাহ।